শীতের সকাল রোদে বসে আমি স্কুলের পড়া করছি মা কাছে বসে ফুলকপি কুটছেন সে এসেই বলল আপনার রান্নার জন্য লোক রাখবেন আমি ছোট ছেলে মেয়েও রাখবো নিঃসংকোচ আবেদন বোঝা গেল সংকোচ অনেক ছিল প্রাণপণ চেষ্টায় অতিরিক্ত জয় করে ফেলেছে তাই যেটুকু সংকোচ নিতান্তই থাকা উচিত তাও এর নেই বয়স আর কত হবে বছর তেইশ পরনে সেলাই করা ময়লা শাড়ি পাড়টা বিবর্ণ লাল সীমান্ত পর্যন্ত ঘুমটা ঈষৎ বিশীর্ণ মুখে গাঢ় শ্রান্তির ছায়া স্থুর অচঞ্চল দুটি চোখ কপালে একটি ক্ষত চিহ্ন আন্দাজে পড়া টিপের মতো মা বললেন তুমি রাধুনি চমকে তার মুখ লাল হল সে চমকে ও লালিমার বার্তা হয় মার হৃদয়ে পৌঁছাল কোমলস্বরে বললেন বসু বাচ্ছা সে বসল না অনাবশ্যক জোর দিয়ে বলল হ্যাঁ আমি রাঁধুনি আমায় রাখবেন আমি রান্না ছাড়া ছোট ছোট কাজও করব। মা তাকে জেরা করলেন দেখলাম সে ভারী চাপা মার প্রশ্নের ছাক্কা জবাব দিল নিজ থেকে একটি কথা বেশি কইল না সে বলল তার নাম মমতা আমাদের বাড়ি থেকে খানিক দূরে জীবনময়ের গলি গলির ভেতরে সাতাশ নম্বর বাড়ির একতলায় সে থাকে তার স্বামী আছে আর একটি ছেলে স্বামীর চাকরি নেই চার মাস সংসার আর চলে না তাই সে পর্দা ঠেলে উপার্জনের জন্য বাইরে এসেছে এই তার প্রথম চাকরি মাইনে সে তা জানে না দুবেলা রেধে দিয়ে যাবে কিন্তু খাবে না পনেরো টাকা মাইনে ঠিক হলো সে বোধ টাকা বারো আশা করেছিল কৃতজ্ঞতায় দু চোখ সজল হয়ে উঠল কিন্তু সমস্তটুকু কৃতজ্ঞতা সে নীরবেই প্রকাশ করলো কথা কইল না মা বললেন আচ্ছা তুমি কাল সকাল থেকে এসো সে মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে তৎক্ষণাৎ চলে গেল আমি গেটের কাছে তাকে পাকড়াও করলাম শোনো এক্ষুনি যাচ্ছ কেন রান্নাঘর দেখবে না আমি দেখিয়ে দিচ্ছি এসো কাল দেখব বলে সে এক সেকেন্ড দাঁড়ালো না আমায় তুচ্ছ করে দিয়ে চলে গেল ওকে আমার ভালো লেগেছিল ওর সঙ্গে ভাব করতে ব্যস্ত হয়ে উঠেছিলাম তবু আমি ক্ষুণ্ণ হয়ে মার কাছে গেলাম একটু বিস্মিত হয়েও যার অমন মিষ্টি গলা চোখে মুখে যার উপছে পড়া স্নেহ তার ব্যবহার এমন রুড়ো মা বললেন পেছনে ছুটছিলি বুঝি ভাব করতে ভাবিস না তোকে খুব ভালোবাসবে বারবার তোর দিকে এমন করে তাকাচ্ছিল শুনে খুশি হলাম রাধুনি পদপ্রার্থিনীর স্নেহ সেদিন অমন কাম্য মনে হয়েছিল কেন বলতে পারি না পরদিন সে কাজে এলো নীরবে নত মুখে কাজ করে গেল যে বিষয় উপদেশ পেল পালন করলো যে বিষয় উপদেশ পেল না নিজের বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে সম্পন্ন করল অনর্থক প্রশ্ন করল না নির্দেশের অভাবে কোনো কাজ ফেলে রাখল না সে যেন বহুদিন এবারির কাজ করছে বিনা আড়ম্বরে এমন নিখুঁত হলো তার কাজ কাজের শৃঙ্খলা ও ক্ষিপ্রতা দেখে সকলে তো খুশি হলেন মার ভবিষ্যৎবাণী সফল করে সে যে আমায় খুব ভালোবাসবে তার কোনো লক্ষণ আমি দেখে না দেখে ক্ষুণ্ণ হলাম দুবার খাবার জল চাইলাম চারবার রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম কিন্তু কিছুতেই সে আমায় ভালোবাসলো না বরং রীতিমতো উপেক্ষা করল শুধু আমাকে নয় সকলকে কাজগুলিকে সে আপনার করে নিল মানুষগুলির দিকে ফিরেও তাকালো না মার সঙ্গে মৃদুস্বরে দু একটি দরকারি কথা বলা ছাড়া ছটা থেকে বেলা সাড়ে দশটা অবধি একবার কাশির শব্দ পর্যন্ত করল না সে যেন ছায়াময়ী মানবী ছায়ার মতোই ম্লানিমার ঐশ্বর্যে মহীয়ষী কিন্তু ধরাছোঁয়ার আর অতীত শব্দহীন অনুভূতিহীন নির্বিকার রাগ করে আমি স্কুলে চলে গেলাম সে কি করে জানবে মাইনে করার আধুনিক দূরে থাকাটাই সকলে তার কাছে আশা করছে না তার সঙ্গে কথা কইবার জন্য বাড়ির ছোটো কর্তা ছটফট করছে সপ্তাহখানেক নিজের নতুন অবস্থায় অভ্যস্ত হয়ে যাবার পর সে আমার সঙ্গে ভাব করলো বাড়িতে সেদিন কুটুম এসেছিল সঙ্গে এসেছিল এক গাদা রসগোল্লা আর সন্দেশ প্রকাশ্যে ভাগটা প্রকাশ্যে খেয়ে ভাড়ার ঘরে গোপন ভাগটা মুখে পুড়ে চলেছি কোথা থেকে সে এসে খপ করে হাত ধরে ফেলল রাগ করে মুখের দিকে তাকাতে সে এমনভাবে হাসলো যে লজ্জা পেলাম বলল দরজার পাশ থেকে দেখছিলাম আর কটা খাচ্ছ গুনছিলাম যা খেয়েছ তাতেই বোধ হয় অসুখ হবে আর খেও না কেমন ভৎসনা নয় আবেদন মার কাছে ধরা পড়লে বকুনি খেতাম এবং এক খাবলা খাবার তুলে নিয়ে ছুটে পালাতাম এর আবেদনে হাতের খাবার ফেলে দিলাম সে বলল লক্ষ্মী ছেলে এসো জল খাবে বাড়ির সকলে কুটুম নিয়ে অন্যত্রে ব্যস্ত ছিল জল খেয়ে আমি রান্নাঘরে আসন পেতে তার কাছে বসলাম এতদিন তার গম্ভীর মুখই শুধু দেখেছিলাম আজ প্রথম দেখলাম সে নিজের মনে হাসছে আমি বললাম বামুনদি সে চমকে হাসি বন্ধ করলো এমন ভাবে আমার দিকে তাকালো যেন আমি তাকে গাল দিয়েছি বুঝতে না পেরেও অপ্রতিভ হলাম কি হলো বামুনদি সে এদিক ওদিক তাকালো ডালে খানিকটা নুন ফেলে দিয়ে এসে হঠাৎ আমার গা ঘেসে বসে পড়ল গম্ভীর মুখে বলল। আমায় বামুনদি বলো না খোকা শুধু দিদি বলো তোমার মা রাগ করবেন দিদি বললে আমি মাথা নাড়লাম সে ছোট্ট এক নিঃশ্বাস ফেলে আমাকে এত কাছে টেনে নিল যে আমার প্রথম ভারী লজ্জা করতে লাগলো তারপর কিছুক্ষণ আমাদের যে গল্প চললো সে অপূর্ব কথোপকথন মনে করে লিখতে পারলে সাহিত্য না হোক আমার কাছে সবচেয়ে মূল্যবান লেখা হয়ে উঠত হঠাৎ মা এলেন সে দু হাতে আমাকে রকম জড়িয়েই ধরেছিল হাত ছড়িয়ে ধরা পড়া চোরের মতো হঠাৎ বিব্রত হয়ে উঠল দু চোখে ভয় দেখা দিল কিন্তু সে মুহূর্তের জন্য পরেক্ষণে আমার কপালে চুম্বন করে মাকে বলল এত কথা কইতে পারে আপনার ছেলে তখন বুঝিনি আজ বুঝি স্নেহে সে আমায় আদর করেনি নিজের গর্ব প্রতিষ্ঠার লোভে মা যদি বলতেন খোকা উঠে আয় যদি কেবল মুখ কালো করে সরে যেতেন পরদিন থেকে সে আর আসতো না পনেরো টাকার খাতিরেও না স্বামী পুত্রের অনাহারে তাড়নাতেও না মা হাসলেন বললে ও ওই রকম সারা দিন বক বক করে বেশি আস্কারা দিও না জ্বালিয়ে মারবে বলে মা চলে গেলেন তার দু চোখ দিয়ে দুপোঠা দুর্বোধ্য রহস্য টপ টপ করে ঝরে পড়ল মা অপমান করলে তার চোখ হয়তো শুকনোই থাকতো সম্মানে চোখের জল ফেলল সে সম্মানের আগাগোড়া করুণা ও দয়া মাখা ছিল সেটা বোধ হয় তার সইল না তিন চার দিন পরে তার গালে তিনটে দাগ দেখতে পেলাম মনে হয় আঙুলের দাগ মাস্টারের চড় খেয়ে একদিন অবনীর গালে যেরকম দাগ হয়েছিল তেমনই আমি ব্যস্ত হয়ে প্রশ্ন করলাম তোমার গালে আঙুলের দাগ কেন কে চড় মেরেছে সে চমকে গালে হাত চাপা দিয়ে বলল দূর তারপর হেসে বলল আমি নিজে মেরেছি কাল রাত্রে গালে একটা মশা বসেছিল খুব রেগে মশা মারতে গালে চড় বলে আমি খুব হাসলাম সেও প্রথমটা আমার সঙ্গে হাসতে আরম্ভ করে গালে হাত ঘষতে ঘষতে আরমোনা ও গম্ভীর হয়ে গেল তার মুখ দেখে আমারও হাসি বন্ধ হয়ে গেল চেয়ে দেখলাম ভাতের হাড়ির বুদবুদ ফাটা বাষ্পে কি দেখে যেন তার চোখ পলক হারিয়েছে নিজের ঠোঁটে দাঁতে দাঁত কামড়ে ধরেছে বেদনায় মুখ হয়েছে কালো সন্দিগ্ন হয়ে বললাম তুমি মিথ্যে বলছো দিদি তোমায় কেউ মেরেছে সে হঠাৎ কাঁদো হয়ে বলল না ভাই না সত্যি বলছি না কে মারবে এ প্রশ্নের জবাব খুঁজে না পেয়ে আমাকে চুপ করে থাকতে হলো তখন কি জানি তার গালে চড় মারার অধিকার একজন মানুষের আনায় আছে কিন্তু চর যে কেউ একজন মেরেছে সে বিষয়ে আমার সন্দেহ ঘুষল না শুধু দাগ নয় তার মুখ চোখের ভাব তার কথার সুর সমস্ত আমার কাছে ও কথা ঘোষণা করে দিল বিবর্ণ গালে তিনটি রক্তবর্ণ দাগ দেখতে দেখতে আমার মন খারাপ হয়ে গেল আমি গালে হাত বুলিয়ে দিতে গেলাম কিন্তু সে আমার হাতটা টেনে নিয়ে বুকে চেপে ধরলো চুপি চুপি বলল কারো কাছে যা পায় না তুমি তা দেবে কেন আমি অবাক হয়ে বললাম কি দিলাম আমি এ প্রশ্নের জবাব পেলাম না হঠাৎ সে তরকারি নামাতে ভারী ব্যস্ত হয়ে পড়ল পিড়িতে বসা মাত্র খোপা খুলে পিঠ ভাসিয়ে চুল মেঝে পর্যন্ত ছড়িয়ে পড়ল কি একটা অন্ধকার রহস্যের আড়ালে সে যেন নিজেকে লুকিয়ে রহস্য বইকি। গালে চড়ের দাগ চিরদিনদের ধৈর্যময়ী ও শান্ত তার ব্যাকুল কাতরতা ফিসফিস করে ছোট ছেলেকে শোনানো কারো কাছে যা পায় না তুমি তা দেবে কেন বুদ্ধির পরিমাণের তুলনায় এর চেয়ে বড় রহস্য আমার জীবনে কখনো দেখা দেয়নি ভেবে আমি তার চুলগুলো নিয়ে বেনি পাকাবার চেষ্টা আরম্ভ করে দিলাম আমার আশা পূর্ণ হলো সে মুখ ফিরিয়ে হেসে রহস্যের ঘুমটা খুলে সহজ মানুষ হয়ে গেল বিকেলে আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা তোমার বরের চাকরি হলে তুমি কি করবে তুমি কি করতে বলো হরির লুট দেবো না তোমায় সন্দেশ খাওয়াবো ধ্যাত তা বলছি না তোমার বরে চাকরি নেই বলে আমাদের বাড়ি কাজ করছো তা তো চাকরি হলে করবে না সে হাসল করব। এখন করছি যে তোমার বরে চাকরি হয়েছে হয়েছে বলে সে গম্ভীর হয়ে গেল আহ স্বামীর চাকরি নেই বলে ভদ্রলোকের মেয়ে কষ্টে পড়েছে পাড়ার মহিলাদের কাছে মার এই মন্তব্য শুনে মমতাদির বরের চাকরির জন্য আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠেছিলাম তার চাকরি হয়েছে শুনে পুলকিত হয়ে মাকে সংবাদটা শুনিয়ে দিলাম মা তাকে ডেকে পাঠালেন তোমার স্বামীর চাকরি হয়েছে সে স্বীকার করে বলল হয়েছে বেশি দিন নয় ইংরেজি মাসের পয়লা থেকে মা বললেন অন্য লোক ঠিক করে দিতে পারছ না বলে কি তুমি কাজ ছেড়ে দিতে ইততস্ত করছ তার দরকার নেই আমরা তোমায় আটকে রাখব না তোমার কষ্ট দূর হয়েছে তাতে আমরাও খুব খুশি তুমি ইচ্ছে করলে এবেলায় কাজ ছেড়ে দিতে পারো আমাদের অসুবিধা হবে না তার চোখে জল এলো সে শুধু বলল। আমি কাজ করব। মা বললেন স্বামীর চাকরি হয়েছে তবু সে বলল। তার সামান্য চাকরি তাতে কুলাবে না মা আমায় ছাড়বেন না আমার কাজ কি ভালো হচ্ছে না মা ব্যস্ত হয়ে বললেন অমন কথা তোমার শত্রু বলতে পারবে না মা সেজন্য নয় তোমার কথা ভেবেই আমি বলছিলাম তোমার উপর মায়া বসেছে তুমি চলে গেলে আমাদেরও কি ভালো লাগবে সে একরকম পালিয়ে গেল আমি তার পিছু নিলাম রান্নাঘরে ঢুকে দেখলাম সে কাঁদছে আমায় দেখে চোখ মুসল আশঙ্কা বলল মিথ্যে বললে কি হয় খোকা মিথ্যে বললে কি হয় জানতাম বললাম পাপ হয় গুরু নিন্দা বাঁচাতে মিথ্যে বললে এটা জানতাম না গুরু নিন্দা পাপ মিথ্যা বলা পাপ কোনটা বেশি পাপ সে জ্ঞান আমার জন্মায়নি কিন্তু না জানা কথা বলেও সান্ত্বনা দেয়া চলে দেখে বললাম তাতে একটুও পাপ হয় না সত্যি কাঁদছ কেন তখন তার চাকরির এক মাস বোধ হয় পূর্ণ হয়নি একদিন স্কুল থেকে বাড়ি ফেরবার সময় দেখলাম জীবনময়ের গলির মোড়ে ফেরিওয়ালার কাছে কমলা লেবু কিনছে সঙ্গে নেবার ইচ্ছে নেই টের পেয়েও একরকম জোর করেই বাড়ি দেখতে গেলাম দুটি লেবু কিনে আমাকে সঙ্গে নিয়ে সে গলিতে ঢুকলো বিশ্রী নোংরা গলি কে যে ঠাট্টা করে এই জমালয়ের পথটার নাম জীবনময় লেন রেখেছিল গলিটা আস্ত ইট দিয়ে বাঁধানো পায়ে পায়ে ক্ষয় হয়ে গেছে দুদিকের বাড়ির চাপে অন্ধকার এখানে ওখানে আবর্জনা জমা করা আর একটা দূষিত চাপা গন্ধ আমি সংকুচিত হয়ে তার সঙ্গে চলতে লাগলাম সে বলল মনে হচ্ছে পাতালে না বাড়িটা নম্বর দোতলা নিশ্চয় কিন্তু যত ক্ষুদ্র দোতলা হওয়া সম্ভব সদর দরজার পরেই ছোট একটি উঠান মাঝামাঝি কাঠের প্রাচীর দিয়ে দুভাগ করা নিচে ঘরের সংখ্যা বোধহয় চার কারণ মমতাদি আমায় যে ভাগে নিয়ে গেল সেখানে দুখানা ছোট ছোট কুঠুরির বেশি কিছু আবিষ্কার করতে পারলাম না ঘরের সামনে দু হাত চওড়ায় একটু সিট করগেট আয়নার ছাদ চটের বেড়ায় অস্থায়ী রান্নাঘর চটগুলি কয়লার ধোয়ায় কয়লার বর্ণ পেয়েছে সে আমাকে শোবার ঘরে নিয়ে গিয়ে টুলে বসালো ঘরে দুটি জানালা আছে এবং সম্ভবত সেই কারণেই শোবার ঘর করে অন্য ঘরখানার চেয়ে বেশি মান দেওয়া হয়েছে কিন্তু জানালা দুটির এমনই অবস্থা যে আলো যদিও কিছু কিছু আসে বাতাসের আসা যাওয়া একেবারেই অসম্ভব সুতরাং পক্ষপাতিত্বের যে খুব জোরালো কারণ ছিল তা বলা যায় না সংসারের সমস্ত জিনিসই প্রায় এক ঘরে ঠাই পেয়েছে সব কম দামে শ্রীহীন জিনিস এই শ্রীহীনতার জন্য সযত্নে গুছিয়ে রাখা সত্ত্বেও মনে হচ্ছে বিশৃঙ্খলার অন্ত নেই এক বড় চৌকি তাতে গুটানো মলিন বিছানা চৌকির তলে একটি চরকা আর ভাঙা বেতের বাস্কেট চোখে পড়ে অন্তরালে হয়তো আরও জিনিস আছে ঘরের এক কোণে পাশাপাশি রক্ষিত দুটি ড্রাম দুটিরই রং চটে গেছে একটির তালা ভাঙা অন্য কোণে কয়েকটি বাসন মাজা বাসনের ঠিক উর্ধ্বে কোনাকুনি টাঙানো দড়িতে খান কয়েক কাপড় এই দুই কোণের মাঝামাঝি দেওয়ালে ঘেসে পাতা একটি ভাঙা টেবিল আগাগোড়া দড়ির ব্যান্ডেজের জোরে কোনো মতে দাঁড়িয়ে আছে টেবিলে কয়েকটা বই খাতা একটি অল্প দামি টাইম পেস্ট কয়েকটি ওষুধের শিশি একটা মেরামত করা আরছি কয়েকটি ভাঁস করা সংবাদপত্র এই সব টুকিটাকি জিনিস টেবিলের ঊর্ধ্বে দেওয়ালের গর্তের তাকে কতকগুলি বই ঘরে আর একটি জিনিস ছিল একটি বছর পাচিকের ছেলে চৌকিতে শুধু মাদুরের উপর উপুড় হয়ে শুয়ে সে ঘুমিয়েছিল মমতাদি ঘরে ঢুকেই ব্যস্ত হয়ে ছেলেটির গায়ে হাত দিল তারপর গুটানো বিছানার ভেতর থেকে লেপ আর বালিশ টেনে বের করলো সন্তর্পণে ছেলেটির মাথার তলে বালিশ দিয়ে লেপ দিয়ে ঢাকা দিল। বলল কাল সারা রাত পেটের ব্যথায় নিজেও ঘুমায়নি আমাকেও ঘুমাতে দেয়নি উনি তো রাগ করে কই তুমি লেবু খেলে না আমি একটা লেবু খেলাম সে চুপ করে খাওয়া দেখে বলল মুড়ি ছাড়া ঘরে কিছু নেই দোকানের বিষও দেব না একটা লেবু খাওয়াতে তোমাকে ডেকে আনলাম আমি বললাম আর একটা লেবু খাবো দিদি সে হেসে লেবু দিল বললো কৃতার্থ হলাম সবাই যদি তোমার মতো ভালোবাসতো ঘরে আলো বাতাসের দীনতা ছিল খানিক পরে সে আমায় রোয়াকে মাদুর পেতে বসালো কথা বলার সঙ্গে সংসারের কয়েকটা কাজও করে নিল ঘর ঝাড় দিল কড়াই মাজলো পানি তুলল তারপর মশলা বাড়তে বসলো হঠাৎ বলল। তুমি এবার বাড়ি যাও ভাই তোমার খিদে পেয়েছে